ব্রাশ করে নিয়েছি আর এখন হচ্ছে যাচ্ছি আমি একটু দোকানে, চা খাবো সেই জন্য আর কি দুধের প্যাকেট আর হচ্ছে বিস্কিট বা কোনো কিছু আর কি আনতে। প্রীতি যে কোথায় গেছে কি জানি।
শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্তর থেকে আমার ভিডিও দেখে।
আমি হচ্ছে একাই এখন চা বানিয়ে খাবো, কারণ হচ্ছে প্রীতমের বাবা ওঠেনি এখনো, সেই জন্য। আর প্রীতি যে কোথায় গেল, এখনই আসবে, ওর প্রাইভেট আছে সেজন্য হয়তো ওর বান্ধবীকে ডাকতে গেছে আর কি। প্রীতমও ওঠেনি এখন, তো আমি এখন চাটা বানিয়ে খাবো, তারপরে হচ্ছে কাজে লাগবো।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে অনেক ধরনের কোশ্চেন জিজ্ঞাসা করো, আমি কিন্তু ব্লগের মাধ্যমে সবার কোশ্চেনে রিপ্লাই দিতে পারি না, তো আমার না সত্যি অনেক খারাপ লাগে। তো ভাবছি আমি একটা কোশ্চেনের ভিডিও নিয়ে আসবো, তোমাদের যা জিজ্ঞাসা করার যা বলার তোমরা এই ভিডিওর কমেন্টের নিচে লেখো, আমি হচ্ছে একটা কোশ্চেনের ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা নিয়ে আসবো, তোমাদেরও মতামত আমি জানতে চাই, আনলে আর কি কীরকম হবে সেটাও একটু জানিও। আর যাদের যেটা যেটা জিজ্ঞাসা করার কমেন্টে লিখে দাও। চা খেয়ে নিয়েছি, তারপর হচ্ছে আমাদের উঠানে যে প্লাস্টিকটা পাতা ছিল সেই প্লাস্টিকটা আমি ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। কারণ হচ্ছে দুদিন ধরে সন্ধ্যার সময় করে আকাশটা একদম কালো হয়ে যাচ্ছে আর না খুব জোরে হাওয়া হয়, তবে বৃষ্টি সেরকম হয় না। তো আর কি সন্ধ্যার দিকে আর কি পাতা হয়েছিল প্লাস্টিকটা, সেটা আমি তুলে দিলাম, যেহেতু এখন খুব রোদ গরম পড়েছে সেই জন্য। তো যাই হোক, এদিকে এখন চলে আসলাম ঘরে। আর ঘরে দু তিন দিন ধরে দেখছি মাকড়সার জাল আর কি অনেকটাই হয়ে গেছে, তাই ভাবলাম ভালো লাগছে না, যেহেতু আমাদের ছিলিং নেই, আর ছিলিং না থাকলে উপরেও থাকে মাকড়সার জাল, কীরকম যেন ঝুলে ঝুলে থাকে, একদম বাজে লাগে দেখতে। তো ভাবছিলাম যে না আজকে এটা পরিষ্কার করি। আর শনিবারকে করার ইচ্ছে ছিল, তো তবে শনিবার ছিল, তো শনিবারে করলাম না, তো আজকে আর কি নিয়ে আসলাম ইয়ে লাঠিটা আর কি, আর হচ্ছে মাকড়সার জালগুলো আমি ঝেড়ে নিচ্ছি। আর বারান্দায়ও আমাদের কিছু আর কি হয়েছে মাকড়সার জাল, তো বারান্দাটা ঝাড় দেওয়ার সময় আমি ঝাড়ু দিয়ে আর কি সেই মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিচ্ছি। চলো বন্ধুরা, বারান্দাটা ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মিশু মামুন বলেছ, দিদিভাই আমি কিন্তু বাংলাদেশ থেকে তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিওতে কমেন্টও করি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much গো আমাকে এতটা ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্য। পরের কমেন্টটা হচ্ছে নমিতা দিদি ভাইয়ের, লিখেছ তোমার ভিডিও খুব ভালো, আমি নতুন। Thank you so much go, welcome to my channel. R video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা সাপোর্ট দিতে থাকো।
বারান্দাটা ঝাড় দিচ্ছি, অনেক পরিমাণে ধুলোবালু উঠছিল, কারণ হচ্ছে মাটির যেহেতু মানে আর কি বালু মাটি আর কি, তো সেই জন্য আর কি ধুলোগুলো খুব উঠছে। তো যাই হোক, ওইদিকে আবার আগের থেকে বের করে রেখেছিলাম প্রীতমের আর কি জুতোগুলো। তো জুতোগুলো যে এই যে বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু ও পরে গেছিলো, তখন থেকে আর ধুবো ধুবো করে ধোয়াই হচ্ছিলো না। তো ভাবলাম হঠাৎ করে আবার যদি কোথাও যেতে হয় তাহলে দেখবে যে এই জিনিসটা নোংরা, তখন তো ওটা পরে যেতে পারবে না, সেই জন্য আজকে আর কি বাইরে বের করে রাখলাম, এখন হচ্ছে ধুইয়ে দিচ্ছি। আর ধুয়ে না জুতোগুলো বাইরে দিয়ে আসবো, কারণ হচ্ছে বাইরে তো খুব রোদ পড়ে, বাড়িতে তো রোদ পড়ে না, শুকাবে না, সেই জন্য ধানও যেহেতু মেলতে হবে একটু পর, তো সেই জন্য ভাবছি ওই ধানের কাছে আর কি রেখে দেবো, তাহলে আর কি শুকিয়ে যাবে। তো যাই হোক, আর ওইদিকে আমি চলে গেলাম বাইরে, বাইরে কিন্তু জুতোগুলো রেখে চলে এসেছি এখন বাড়িতে। হ্যাঁ, আর বাইরে যা রোদ, তাই জন্য ওড়নাটা মাথায় নিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখান থেকে দুটো বস্তা নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে প্লাস্টিক ওর বাবা আগের থেকে নিয়ে গেছে ওখানে, ভাবলাম প্লাস দুটো বস্তা আর কি নিয়ে যাই, প্লাস্টিকগুলো ফুটো তো, কিছু কিছু জায়গায় আর কি একটু একটু ফুটো আছে, তো প্লাস্টিকের আর কি ফুটো জায়গাগুলো নিচে বস্তাগুলো দেবো। তারপর দেখো আবার রিটার্ন চলে আসলাম, কেন বলো তো, ভাবছিলাম যে শুধু দুটো বস্তা নিয়ে যাব, তো চলো ঘরের থেকে একটা সাথে আর কি ধানের বস্তাও নিয়ে যাই, সেই জন্য আর কি চলে আসলাম রিটার্ন, ধানের বস্তা সহকারে দুটো আর কি খালি বস্তাও নিয়ে গেলাম। তারপরে বাইরে গিয়ে সমস্ত ধান মেলে দেওয়া হয়েছে রাস্তার ধারে। ধানের বস্তাগুলো বাইরে নিয়ে যাওয়ার সময় অনেকটাই ধুলো লাগে সরলে, আর হচ্ছে যখন ধানগুলো মেলে দেওয়া হয় বাইরে তখনও কিন্তু অনেক পরিমাণে ধুলোবালু উড়ে পড়ে। তারপরে আমি না এসে চানটা করে নিয়েছি। চান করার পর এখন হচ্ছে আমি বিছানাটা ঠিক করে নিয়েছি। আর আজকে না শ্যাম্পু করেছি, দু তিন দিন ধরে ভাবছি শ্যাম্পু করব শ্যাম্পু করব, তবে ঘরে শ্যাম্পু ছিল না বলে আর শ্যাম্পু করা হচ্ছিল না। আজকে আবার পাঁচ টাকার গিয়ে পাঁচটা আমি শ্যাম্পু নিয়ে এসেছি, এক টাকা দামের যে শ্যাম্পুগুলো আছে সেগুলো পাঁচটা নিয়ে এসেছি। কারণ হচ্ছে একটা আনি নেই কেন বলো তো, এখন তো এক টাকা চলে না, আগে তো এক টাকা চলতো, এক টাকার একটা করে নিয়ে আসতাম, তো এখন তো পাঁচ টাকার পাঁচটাই নিয়ে আসতে হবে, তাই না? তো যাই হোক, ঘরটা গুছিয়ে ফেললাম ওইদিকে। আর এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চাল কুমড়োটা কেটে নিচ্ছি। ঘরে না অনেক দিনে ওর বাবা এনে রেখেছিল অল্প একটু না শুকটি মাছ আছে, চিংড়ি মাছের যে শুকটি মাছ সেটা আছে, তো ওটাই দিয়ে আর কি চাল কুমড়োটা রান্না করব। আর হচ্ছে আমি ডাল রান্না করব। আর হচ্ছে এই যে দেখো অল্প একটু ছিল সেটা ভাজা করে রেখেছি। আর এদিকে দেখো আমি ওই বটবটি থাকে না, বটবটি ভাজা করেছি, আর ডাল আমার হয়ে গেছে। তো শুধু চাল কুমড়োটা হওয়ার বাকি, তাহলেই আমার রান্না কিন্তু শেষ।
আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও কিন্তু শুধু দূর দূরান্ত থেকে লোক নয়, পাশেরও কিন্তু আশেপাশেরও কিন্তু কিছুজন দেখে। তবে তারা কিন্তু মন থেকে ভালোবাসা সাপোর্ট করার জন্য দেখে না, কিসের জন্য দেখে বলো তো? ওই হাসি মজা ইয়ার্কি ঠাট্টা সম আলোচনা করার জন্য আর কি আমার কিন্তু ব্লগগুলো দেখে থাকে। শুধু পাশের যারা দেখে তারা শুধু সম আলোচনা করার জন্য দেখে। আর তোমরা যারা দূর দূরান্ত থেকে দেখছো, আমাকে চেনো না জানো না, তোমাদের কাছে আমি ভালোবাসা সাপোর্টটা বেশি পাচ্ছি। আর পাশের মানুষের থেকে কি পাচ্ছি বলো তো? এই যে আমি যে ভিডিও করি, তো একটু ভিডিওতে সময় তো দিতেই হয়, কাজ করতে হয়, সাথে কিন্তু ভিডিও এডিট করতে হয়, একটু একটু করে ক্লিক কিন্তু তুলতে হয়। তো বেশিক্ষণ সময় আর কি কাজে আর হচ্ছে ফোনেও ততটাই সময় কিন্তু লাগে। তো যেহেতু ব্লগ করি, ওই সময়টা আমাকে দিতেই হবে, তাই না? তো সেই আর কি মোবাইল নিয়ে থাকি বলে অনেকেই অনেক রকমের কথা বলে আর কি। কী বলে বলো তো? আমি নাকি সব সময় মোবাইল নিয়ে থাকি বলেই, আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মোবাইলে পড়ে থাকি বলে সবসময় আমি নাকি সংসার ছেড়ে অন্য ছেলের সঙ্গে আর কি চলে যাবো আর কি, এরকম কথাবার্তা আর কি হয়। তো আমি তাদেরকে বলতে চাই আর তোমাদেরকেও বলতে চাই, তোমরা একটু কমেন্টে জানাও তো, সত্যি কি ফোন নিয়ে থাকলে, ফোন সবসময় ঘাঁটলে আর ফোন দেখলে কি লোকে কি সংসার ছেড়ে কি ভাগিয়ে যায় বলো? আর যারা ফোন ঘাঁটে না বেশি তারা কি ভাগে না বলো? এই কথাবার্তাগুলো হচ্ছে কিছু মূর্খ মানুষের। সত্যি গো, আমার খুব খারাপও লাগে, আবার কিছু সময় রাগও ওঠে।
প্রীতমরা কইলাম জুতাগুলো নিয়ে আয় বাইরের থেকে, দেখ বাইরে বাইরের থেকে আনি না জুতে রাখছে, বাহ বিছানার উপরে রাখছে জুতা। জুতাগুলো এখনো শুকায়ও না, একটু শুকাবে আরো, কালকে আবার রোদে দিতে হবে। এখন হচ্ছে এই জামা কাপড়গুলো ভাঁজ করব।
আর আমি কি মিছে মিছে এমনিতে ফোন নিয়ে পড়ে থাকি নাকি, খালি কি ভিডিও দেখতে থাকি বলো? আমি হচ্ছে আমার ফোনে কাজ করি, এটা হচ্ছে আমার একটা কাজ, তো এটাই কিন্তু আমি করি। আর যারা জানে না তারা আর কি এইরকম উল্টোপাল্টা কথা বলে আর কি, আমি নাকি সবসময় ফোন নিয়ে পড়ে থাকি। ভাই ফোনেই আমার কাজটা, তো ফোন নিয়ে তো আমাকে থাকতেই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পর দেখো জামা কাপড় কিছু ছিল বাইরে, আর জামা কাপড়গুলো আমি ঘরে রেখে দিলাম। আর হচ্ছে উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কিছু জামা কাপড় ছিল ঘরে আর কি বিছানার মধ্যে, সেই জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম। আর এখন হচ্ছে দেখো আমি হচ্ছে ড্রেসিং টেবিলের আয়নাটা পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা অনেক পুরনো তো, তাই না ড্রেসিং টেবিলটা একটু দাগ দাগ হয়েছে, সেই দাগগুলো আর ওঠে না, যতই পরিষ্কার করি ভালো করে সেই দাগগুলো আর উঠতে চায় না। তাও আর কি মোটামুটি যতটা আমি পারি ততটা আর কি তুলি। আর প্রীতি হচ্ছে তোমার এখানেই আর কি নেল পলিশ দেয়, অনেক সময় আলতা রাখে, তো সেই দাগগুলো আর কি উঠতে চায় না। তো যতটা পরিষ্কার করতে পারি সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর একবার হচ্ছে শুকনো কাপড় দিয়ে আগে ধুলোগুলো আমি ঝেড়ে নিই, তারপরে হচ্ছে ভিজে কাপড় দিয়ে আবারও কিন্তু পরিষ্কার করি।
আর বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ব্লগ দেখছো, এখনও আছো যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা ভালোবাসা সাপোর্ট দিতে থাকো, তোমাদের ভালোবাসা সাপোর্টে যাতে আমরা আরও একটু এগিয়ে যেতে পারি। আর এগিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসা সাপোর্টের আমাদের খুব দরকার। আর এখন হচ্ছে দেখো আমি আমাদের আলমারিটা মুছে নিচ্ছি। আর আলমারিটাও না অতটাও পুরনো না, নতুনই আর কি। তবে যেহেতু মাটির ঘর, ঘরটা আমি যখন ঝাড় দেই তো বালু যেহেতু ওড়ে, তো সেই কারণে একটু আর কি কালচে কালচে আর কি পড়ে গেছে দাগ দাগ, তো ততটাও আর কি বোঝা যায় না অতটা আর কি, মোটামুটি আর কি কালচে কালচে একটু একটু দাগ পড়েছে। আমি একটু ওই কাপড়টার মধ্যে একটু জল ছিটে নিয়ে নিলাম, তারপর হচ্ছে ভালো করে ঘষে ঘষে আর কি যতটা তোলা যায় ততটা তুলে নিলাম। আর এখন হচ্ছে দেখো আমাদের যেই ভাঙা শোকেসটা আছে, সেই ভাঙা শোকেসটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যখন বিয়েতে দিয়েছিল তখন তো ভালোই ছিল, এখন আর কি ভেঙে গেছে। আর যাই হোক বন্ধুরা, এখন চলে আসলাম টেবিলটায়। এই টেবিলে দেখো কত কিছু পড়ে আছে, জায়গা মতো সব কিছু রেখে দিয়ে টেবিলটাও পরিষ্কার করে নেব। প্রীতম যেহেতু ওষুধ খাচ্ছে কয়েকদিন ধরে, আর ওর জন্য না একটা ভিটামিন ফাইলও নেওয়া হয়েছে, ছোট ভিটামিন ফাইল আর কি। তো যেহেতু ওষুধ খায় আর ওখানেই রাখে, আর ফাইলটা না একটু আঠা আঠা টাইপের, তো একটু একটু করে পড়ে না, তো আঠা আঠা হয়ে গেছে টেবিলটা অনেকটাই আর কি। আর সেখানে আর কি মাছি একটু করে পড়ছিল, তাই সঙ্গে সঙ্গে আর কি আমি তাড়াতাড়ি আর কি টেবিলটাও মুছে নিচ্ছি। আর এইদিকে আমি ঘরে যখন কাজ করছিলাম আমার নজর একটু বাইরে যায়, বাইরে এত হাওয়া উঠছিল আর হচ্ছে আকাশটা একদম কালো হয়ে গেছিলো। তাই আমিও চলে আসলাম বাইরে একটু হাওয়া খাওয়ার জন্য, আর তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। কদিন ধরে না বেশ ওরকমই হচ্ছে আর কি, কালো হয়ে যায় আকাশটা আর হচ্ছে হাওয়া, তবে বৃষ্টি সেরকম আর হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।